আজকে আমার এই ভিডিওটা চট্টগ্রামের কেউ দেখলে হয়তো ব্যাড কমেন্টও করতে পারে। কেন এই ব্যাড কমেন্ট করবে সেটা আমি হয়তো পরে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য আপনাদের welcome করছি। সেদিন বাবা হচ্ছে কালাভুনা একটা মশলা নিয়ে এসেছে, বললো যে এটা দিয়ে মাংস রান্না করো, কালাভুনা করো। তো আমি বললাম যে এমনি তো করা যায়, আমরা হচ্ছে চট্টগ্রামের মানুষ, তো কালাভুনাটা আমাদের পছন্দের খাবারের মধ্যে একটি। তো দেখা দেখলাম যে এখানে যে রান্নার প্রসেসটা বলা হয়েছে, এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো হচ্ছে অ্যাকচুয়াল যে কালাভুনা ওখানে ইউজ করা হয় না। তো বললাম যে এখানে যেভাবে বলা আছে সেটা রান্না করে দেখি কেমন হয়। তো যে বলে সেই কাজ, আমি হচ্ছে গরুর মাংসটাকে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে বাদবাকি এখানে দুই রকমের মশলা থাকে, তো আমি স্টেপ বাই স্টেপ এগুলো ইউজ করব। তো এখানে আমি প্রথমে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেই, যে পরিমাণটুকু বলেছে। এখানে আমি প্রায় আড়াই কেজির মতো মাংস নিয়েছিলাম। তো আর এরপরে হচ্ছে এখানে মাংস, যে কালাভুনাতে মাংসটাও হচ্ছে বেশ পরিমাণে লাগে। এরপরে হচ্ছে আমি এখানে সরিষার তেলটা দিয়ে দিই। এখানে হচ্ছে আমি যা কিছু ইউজ করছি ইউজ করছি সেটা হচ্ছে এখানে যা বলেছে প্যাকেটের গায়ে সেগুলোই। এখানে সয়া সস দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে কালাভুনার মশলার যে একটা প্যাকেট ওখান থেকে দিয়ে দিই। এখানে দুইটা প্যাকেট ছিল, একটা হচ্ছে পরে ইউজ করতে হবে। তো যেটা বলছিলাম হচ্ছে কালাভুনার এখানে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো হচ্ছে কালাভুনা ইউজ করা হয় না অ্যাকচুয়ালি, সেখানের মধ্যে সয়া সস একটা। তো এরপরে হচ্ছে এখানে মশলাটা পুরোপুরি দিয়ে দেওয়ার পরে আমি এখানে হচ্ছে টমেটো কেচাপ ইউজ করব। এটা হচ্ছে সেকেন্ড জিনিস যেটা হচ্ছে কালাভুনায় ইউজ করা হয় না। এরপরে লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি লবণটা পরিমাণ মতো দেওয়া হলে আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা মাংসটাকে ভালো মতো মাখিয়ে নিব, যতটা ভালোভাবে মাখানো যায়, কারণ মাখানোর উপরেও অনেক টেস্ট ডিপেন্ড করে। আপনার মাংসটা যতক্ষণ মাখানো থাকবে, যত ভালো মতো মাখাতে পারবেন, তো এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলো মাংসের সাথে ভালো মতো মিশে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সব কিছু মাখানো হলে তারপরে হচ্ছে আমি মাংসটা ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিই। তো এখানে হচ্ছে মাংসটা প্রথমে হচ্ছে হাই হিটেই রেখেছিলাম, যখন বলক চলে এসেছে তখন হচ্ছে আমি জালটা কিছুটা কমিয়ে দেই। আর হচ্ছে আমি এখানে বলেছিল পরিমাণ মতো পানির কথা, তো আমার মনে হয়েছে আমার এখানে পানি আর অ্যাড করতে হবে না, যার কারণে হচ্ছে আমি পানি আর অ্যাড করি নাই। তো এই তো মাংস এখানে যে পরবর্তীতে আরেকটা যে মশলা দিয়েছে ওইটা আমি এখানে দিয়ে দিলাম। যখন পানিটা অনেকটাই টেনে এসেছে, মাংসটা ভালো মতো কষে গিয়েছে, এটা দেওয়ার পরে আমি এখানে হচ্ছে মাংসটাকে আরও কিছুক্ষণ করাই। এই তো এটা হচ্ছে পরদিনের ভিডিও। জাল করতে করতে মাংসটা অলমোস্ট হচ্ছে আর পানিটা টেনে গিয়েছে। এখন টেস্টের যে বিষয়টা, এটা আসলে মজাই হয়েছে, ভালো একটা টেস্ট এসেছে। তবে আমি যে বলেছিলাম অথেন্টিক একটা টেস্ট, এটা কালাভুনার টেস্ট না, তবে মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই।